তোমার জন্য আবৃত্তি করছি কবি অনির্বাণ দত্তের তোমার জন্য। কণ্ঠে আমি Jannatul Afroz Sumi. তুমি চাইলে কি না দিতে পারি আমি, তুমি চাইলে কি না দিতে পারি আমি। কাক ডাকা ভোরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশে ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকি থোকা পেড়ে দেবে, অমনি আমার চরকি নাচানো পায়ের আঙ্গুলে কসরতের খেলায় তর তর করে এ ডাল থেকে ও ডালে, ও ডাল থেকে সে ডালে ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতেম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। আর অমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে শিরশিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো, আমার শক্ত আঙ্গুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্য। যদি বলতে সমুদ্র তোল পার করে পাহাড়ের চূড়ো ডিঙিয়ে তো অরণ্যের বেড়া ভেঙে সেই বিশল্যকরণী লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতেম, তুমি চাইলে কি না দিতে পারি আমি, তুমি চাইলে কি না দিতে পারি আমি। এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। অথচ আশ্চর্য, কিছুতেই তুমি কিছু চাইলে না। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে আমার কবিতাটি শোনার জন্য, আমার আবৃত্তিটি। চমৎকার এই আবৃত্তিটি আসলে লিখেছেন হচ্ছে কবি অনির্বাণ দত্ত। হঠাৎ করে চোখের সামনে আবৃত্তিটি দেখে আবৃত্তিটি করার লোভ সামলাতে পারলাম না। জানি না কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। তাহলে হচ্ছে আমি অনুপ্রাণিত হব এবং এরকম আরও কিছু আবৃত্তি আপনাদের জন্য তৈরি করব। ধন্যবাদ।